আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমাদেরকে নিয়ে নাকি আমার নবী খাবার খাবে, তোমাদেরকে নিয়ে নাকি আমার নবী খাবার খাবে। যে মুহূর্তে তোমাদেরকে নিয়ে আমার নবী খাবার খাবে বলা শুরু করে দিয়েছেন, দেখা গেল হযরতে জাবের দেখতে পেলেন বস্তার ভিতর নড়াচড়া আরম্ভ হয়ে গেল। সুবহানাল্লাহ গণ। বস্তার ভিতর নড়াচড়া আরম্ভ হয়ে গিয়েছেন। হযরতে জাবের দূরে গিয়ে বস্তার মুখ খুলে দিতে দেরি লাগে, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দূর দিয়ে আমার নবীর কদমে হাজিরা দিতে দেরি লাগে না। সাহাবী হযরত জাবেরের পরিবারে পূর্ণ জীবন দিয়েছ মৃত সন্তানের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী হযরত জাবেরের পরিবারে পূর্ণ জীবন দিয়েছ মৃত সন্তানের, শোকাহত ওই ঘরে বসালে খুশির মেলা, শোকাহত ওই ঘরে বসালে খুশির মেলা। এ বাণী শুনিয়েছেন মহান আল্লাহ তাআলা। পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছেন হযরতে জাবের, নবীর প্রিয় সাহাবী হযরতে জাবের এই দৃশ্য দেখার পর চোখের পানি ছেড়ে দিলেন। চিন্তা করতে লাগলেন, এই সুযোগে যদি আমি নবীর একটু মেহমানদারি করতে পারি, নবীকে একটু মেহমানদারি করতে পারি, তাহলে মনে হয় নবী একটু আমার উপর খুশি হবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কেমন নবীকে ভালোবাসতেন, আমাদের ভালোবাসার সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন একটু ভালো করে বুঝেন। হযরতে জাবের ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন আমি একটা কথা আপনাকে বলতে চাই। বলে, জাবের তুমি কি বলতে চাও বলো, তুমি কি বলতে চাও বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার ঘরে একটু মেহমান হন, আমি জাবের আমার জীবনকে ধন্য মনে করব। আমার ঘরে যদি আপনি একটু মেহমান হন, আমি জাবেরের জীবনকে ধন্য মনে করতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, চলেন আমার ঘরের মধ্যে একটু আপনি চলেন। নবীজি ডাক দিয়ে বলেন, ও জাবের, তুমি যেহেতু আমাকে দাওয়াত দিয়েছো আমি কবুল করলাম, তবে আমি তো একা একা যেতে পারি না, আমার সাথে সাহাবা একরামদের একটি কাফেলা যাবে। সুবহানাল্লাহ কোন। এদিকে হযরতে জাবের চিন্তা করতে লাগলেন, সাহাবী তো অনেক, কাফেলা গেলে আবার চিন্তা করতে লাগলেন, নবী তো ওই নবী যিনি ডুবে যাওয়া সূর্যকে আসরের ওয়াক্তে নিয়ে আসতে পারে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যে নবী ইশারা করতে দেরি লাগে, তিনি তো ওই নবী ইশারা করতে দেরি লাগে, দেখা যায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
নবী আমার ঘরে তশরিফ আনবেন, নবী তো ভালোই জানেন। হযরতে জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঠিক আছে, আমি খাবার প্রস্তুত করি, আপনি প্রস্তুতি নেন। সুবহানাল্লাহ কোন। হযরতে জাবের দূর দিয়ে ঘরের মধ্যে চলে গেলেন। বিবিকে ডাক দিয়ে বলে, নো বিবি, আমি তো একটা কাজ করে ফেলেছি। বলে কি কাজ? বলে নবীকে তো আমি আমার ঘরের মেহমান হিসেবে দাওয়াত দিয়ে ফেলেছি। সুবহানাল্লাহ কোন। নবীকে আমি দাওয়াত দিয়ে ফেলেছি, নবী আমার দাওয়াত কবুল করে নিয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে আসবে, নবী আমার ঘরের মেহমান হবে। সুবহানাল্লাহ। বিবি ডাক দিয়ে বলে, রে জাবের, ঘরের মধ্যে তো কিছু নাই, কি খাওয়াবো? ঘরের মধ্যে তো কিছু নাই। এইবার হযরতে জাবের ডাক দিয়ে বলেন, কিছু নাই কি হয়েছে? ছোট একটা ছাগলের বাচ্চা আছে আর কিছু আটা আছে, এগুলা দিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি ছাগলটাকে জবে করে দিব এবং রুটিগুলো তুমি বানাই ফেলো। আমার নবী সহ কয়েকজন সাহাবায়ে কেরাম হয়তো খেতে পারবে। আজকে কতদিন ধরে আমার নবী খায় না, আমি দেখতে পেলাম খন্দকের ময়দানে পরীক্ষা খনন করছেন, আবার নবীর পেটের মধ্যে পাথর বেঁধে আছে। আল্লাহু আকবার। এইবার হযরতে জাবের দেখা গেল সেই ছাগলখানা জবে করে দিলেন, পরিষ্কার করে দিলেন। বিবিকে ডাক দিয়ে বলেন, ও বিবি, তুমি রান্না বান্নার কাজ শুরু করে দাও, আমি নবীকে নিয়ে আসি। সুবহানাল্লাহ কোন। নবীকে নিয়ে আসার জন্য চলে গেলেন। এদিকে হযরতে জাবেরের দুইজন সন্তান ছিল। বলেন তো কয়জন সন্তান? একটু দুরূদ শরীফ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আজকে এই ঘটনাগুলো আমরা না জানার কারণে আমরা আমাদের যুবকদেরকে নবী প্রেমিক বানাইতে পারি। আমার মুরব্বীরা জানে, এই যে ওনারা হযরতে জাবেরের এই ঘটনা অনেকবার শুনেছে জীবনে। আপনারা শুনেছেন না হযরতে জাবেরের ঘটনা? আপনারা শুনেছেন না? কিন্তু এখানে অনেকেই আছে, আজকে তাদের জন্য আমি বলছি, তোমরা শিখে নাও কেমন নবী প্রেমিক ছিলেন হযরতে জাবের। দুইজন সন্তান কুরবান হয়ে গেছে। শুনবেন সবাই? মনোযোগ মনে হয় আপনাদের নাই। হাত তুলে গন, রাজি আছেন সবাই? রাজি আছেন? শুনতে রাজি আছেন? দুইজন সন্তান, এক ভাই আরেক ভাইকে ডাক দিয়ে বলেন, এ ভাই, আমাদের ঘরে যে একটা ছাগল ছিল, এই ছাগলটা কোথায়? বলে আমার বাবা সেটা আজকে জবে করে দিয়েছে। ইসলামের প্রাথমিক যুগে কিভাবে জবাই করে এই সন্তানরা তো কখনো দেখে নাই। তাহলে কিভাবে জবাই করে, জবেটা কিভাবে করে? বলে আসো তোমাকে আমি দেখাই। এক ভাই আরেক ভাইকে বাবা কিভাবে ছাগল জবে করেছে সেই দৃশ্যটা দেখাতে গিয়ে এক ভাই আরেক ভাইকে শহীদ করে দিয়েছেন। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
এইবার মা ডাক দিয়ে বলে, ও পুত্রে, ও পুত, তুই কি করলি? তুই মনে হয় তোর ভাইকে শেষ করে দিয়েছিস। এইবার ওই ভাই বুঝতে পারলেন, মনে হয় আমার ভাইকে আমি মেরে ফেললাম, জবে করে দিলাম, আমার ভাই তো কথা বলে না। ভয়ে দৌড় দিলেন, পাহাড়ের চূড়ায় চলে গেলেন। সেখান থেকে পড়ে আরেক ভাইও শাহাদাতের সুধা পান করেছেন। পড়েন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যার সন্তান হারিয়ে যায় সে বুঝে সন্তান হারানোর ব্যথা কেমন, যার সন্তান নাই সে বুঝে সন্তানের মহব্বত কেমন। কথা বলেন ঠিক কিনা বলেন? যার সন্তান মারা গিয়েছে সেই মা বাবা জানবে সন্তান হারানোর ব্যথা কেমন। হযরতে জাবেরের ঘরের মধ্যে কষ্ট দুঃখ কম না বেশি? এ জুড়ে বলেন, কম না বেশি? দুইজন সন্তান এভাবে জমিনের মধ্যে পড়ে আছে। দিকে জাবের আবার ফিরে আসলেন, ডাক দিয়ে বলেন, হে বিবি, কি ব্যাপার, তুমি কান্না করো কেন? বলে, আমাদের দুইজন সন্তান তো আর নাই, তারা এক ভাই আরেক ভাইকে শহীদ করে দিয়েছেন। আল্লাহু আকবার। হযরতে জাবের বলে, স্টপ হয়ে যাও, চোখের পানি বন্ধ করে ফেলো। এই সন্তানের চেয়েও নবীকে বেশি মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ কোন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার বিবি, এই সন্তানদের থেকেও বেশি নবীকে মহব্বত করতে হবে। স্ত্রী থেকে, স্বামী থেকে, মা থেকে, বাবা থেকে যতক্ষণ না তুমি বেশি নবীকে মহব্বত করতে পারবে না, খুদা কি কসম তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আজকে রহমাতুল্লিল আলামিন নবী আমাদের ঘরে তশরিফ আনবেন, এর চেয়ে বড় আনন্দের বিষয় আমাদের জন্য কি হতে পারে? কথা বলেন ঠিক কিনা বলেন? জাবেরের ইমান কেমন দেখেন, দুইজন সন্তান হারিয়ে ফেলেছেন, নবীকে বুঝতে দেয় নাই। সুবহানাল্লাহ কোন। বলে, আজকে কান্না করার দিন নয়, আজকে হচ্ছে আনন্দের দিন। সুবহানাল্লাহ। দুইজন সন্তান গেলে কি হয়েছে? এভাবে শত শত সন্তান যদি আমাকে আল্লাহ দান করে, শত সন্তান নবীর প্রেমে আমি কুরবান করতে প্রস্তুত, কিন্তু নবীকে আমি কষ্ট দিতে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, বলেন বলেন তুমি জীবন আধার ঘরের তুমি আপন, বলো আধার ঘরে, বলেন মি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তারানে বালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, তুমি মুদের আশার আলো, তুমি মুদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মুদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। কথা বলেন ঠিক কিনা বলেন? গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। বলেন তুমি জীবন, বলেন বলেন তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মুদের পারের তরি। বলেন বলেন তুমি মুদের পারের তরি, তুমি মিদানে তারানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাহলে দুইজন সন্তানকে এবার হযরতে জাবের একটা বস্তার মধ্যে ঢুকাই দিলেন। এমন ভাবে মেহমানদারি করেছেন, এমন ভাবে খাওয়া খাইয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ভাবে পেট ভরে খেয়েছি, খুদা কি কসম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে থেকে যদি আরো এক সপ্তাহ, 10 দিন, 15 দিন আমরা খাবার না খাই, আমাদের আর খিদা লাগবে না। আল্লাহু আকবার। আমাদের আর খিদা লাগবে না। জাবের এমন ভাবে আমাদেরকে রুটি গোস্ত খাওয়াইছেন, আমরা পেট ভরে খাইয়েছি। নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা পেট ভরে খেয়েছো, ঠিক আছে, এবার আমি খাবার আরম্ভ করব। জাবেরকে ডাক দিয়ে বলেন, ও জাবের, তোমার যে দুইজন সন্তান আছে তাদেরকে আমার সামনে নিয়ে আসো। সুবহানাল্লাহ কোন। তাদেরকে নিয়ে আমি খাবার আরম্ভ করব। হযরতে জাবের ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাবার আরম্ভ করেন, আমার সন্তানরা একটু পরে খাবে, আপনি খাবার শুরু করেন। নবীজি ডাক দিয়ে বলেন, আল্লাহ আমাকে অর্ডার করেছেন, আমাকে হুকুম করেছেন, যে মুহূর্তে তোমার ঘরে আমি কদম রাখলাম, জিবরিল আমাকে খবর দিয়েছেন তোমার দুইজন সন্তান আছে, ওই সন্তানদেরকে ফেলে যেন আমি খাবার আরম্ভ না করি। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে জাবের ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাবার শুরু করেন। নবীজি বলছেন, না না, আমি খাবার শুরু করতে পারবো না, তোমার সন্তানদেরকে যতক্ষণ না নিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার শুরু করব না। হযরতে জাবের আর চোখের পানি ধরে রাখতে পারলেন না, বিবির কাছে চলে গেলেন। বিবি, এখন কি হবে? রহমাতুল লিল আলামিন তো মনে হয় আজকে আর খাবার খেতে পারবে না, কত আশা নিয়ে নবীকে আজকে নিয়ে এসেছি, নবী তো মনে হয় জানেন আমার সন্তান হাজার কোটি বার ডাকলেও আমার সন্তানেরা আর ফিরে আসবে না। নবীজি ডাক দিয়ে বলেন, ও জাবের, আমি নবী অর্ডার করেছি, হুকুম দিয়েছি, তোমার সন্তানদেরকে অর্ডার করো, আমার কাছে আসতে বলো। এবার হযরতে জাবের চোখের পানি ছেড়ে দিয়ে অর্ডার করলেন, আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমাদেরকে নিয়ে নাকি আমার নবী খাবার খাবে, তোমাদেরকে নিয়ে নাকি আমার নবী খাবার খাবে। যে মুহূর্তে তোমাদেরকে নিয়ে আমার নবী খাবার খাবে বলা শুরু করে দিয়েছেন, দেখা গেল হযরতে জাবের দেখতে পেলেন বস্তার ভিতর নড়াচড়া আরম্ভ হয়ে গেল। সুবহানাল্লাহ গণ। বস্তার ভিতর নড়াচড়া আরম্ভ হয়ে গিয়েছেন। হযরতে জাবের দূরে গিয়ে বস্তার মুখ খুলে দিতে দেরি লাগে, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দূর দিয়ে আমার নবীর কদমে হাজিরা দিতে দেরি লাগে না। সাহাবী হযরত জাবেরের পরিবারে পূর্ণ জীবন দিয়েছ মৃত সন্তানের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী হযরত জাবেরের পরিবারে পূর্ণ জীবন দিয়েছ মৃত সন্তানের, শোকাহত ওই ঘরে বসালে খুশির মেলা, শোকাহত ওই ঘরে বসালে খুশির মেলা। এ বাণী শুনিয়েছেন মহান আল্লাহ তাআলা, আল্লাহ সব কিছুর মালিক নবীদের ওয়ালা, আল্লাহ সব কিছুর মালিক নবীদের ওয়ালা।
এই বাণী শুনিয়েছে মহান আল্লাহ তাআলা। ওয়াল্লাহু ইউতি আনা কাসিবুন, আল্লাহ দেনে বালা আর আমি নবী বন্টনকারী। আল্লাহ দে আর আল্লাহ দেওয়ার মালিক আর বন্টন করার মালিক বানিয়েছে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হতে পেরে জোরে জোরে বলেন আমরা খুশি না বেজার? এই তো হাত তুলে বলতে হবে খুশি না বেজার? সন্তানদেরকে এবার জাবেরের দুই সন্তান শোক আবার শুরু করে দিলেন। জাবেরের দুই সন্তানকে ডাক দিয়ে বলেন, কি ব্যাপার, তোমরা এক ভাই এক ভাইকে জবে করে দিয়েছো কেন? বলে এই এই ঘটনা, আমাদের ছাগলটা বড় প্রিয় ছিল, খুঁজতে গেলাম কিন্তু নাই, কিভাবে বাবা জবে করেছে সেই দৃশ্যটা দেখাতে গিয়ে বেখেয়ালে না চেনে আমার ভাইকে আমি জবে করে দিয়েছি। এইবার নবীজি ডাক দিয়ে বলেন, তোমাদের কি সেই ছাগলটা বেশি প্রিয় ছিল নাকি? বলে হ্যাঁ, এই ছাগলটা আমাদের বড় বেশি প্রিয় ছিল। নবীজি ইশারা করলেন, নবীজি জাবেরকে ডাক দিয়ে বলেন, ও জাবের, মাংসের হাড্ডিগুলো আমার সামনে একটু নিয়ে আসো। না, মাংসের হাড্ডিগুলো আমার সামনে নিয়ে আসো। সমস্ত মাংসের হাড্ডিগুলো, ছাগলের হাড্ডিগুলো নবীর সামনে নিয়ে আসলেন। আমার নবী ইশারা করতে দেরি লাগে, দেখা গেল সেই জবে করে টুকরা টুকরা করে রান্না করে খেয়ে ফেলা ওই ছাগলটা জীবিত হয়ে দূর দিতে দেরি লাগে না। আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মৃত দুইজন সন্তানকে জীবিত করে দিলেন, আবার ছাগলটাকেও ফেরত দিয়ে দিলেন। উনি তো রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। আবার নবী দিতে পারে কি পারে না? নবী কি আমার মতো নাকি? জোরে বলে, নবী কি আমার মতো? যেই নবী ইশারা করেছেন চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, ঠিক কিনা? হযরতে আলী নবীর কোলে ঘুমায়, হযরতে আলী আর আসরের নামাজ ছুটে গিয়েছে, টেনশনে পড়ে গিয়েছে, আসরের নামাজ পড়তে পারি নাই। কিন্তু আমরা কত ওয়াক্ত, কত হাজার ওয়াক্ত নামাজ ছেড়ে দিলাম, আমাদের কোনো খেয়াল নাই, আছে না নাই বলেন? নবী আলীর কুলে ঘুমায়, আলী চিন্তা করতে লাগলেন, নবীর কারণে নামাজ পেয়েছি, এখন নবী তো আরামের ঘুম আমার কোলের মধ্যে ঘুমায়, নবীকে ডেকে কি আমি নামাজ পড়া এটা কি ঠিক হবে? কারণ ওই নবীর কারণেই তো নামাজ পেলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? কল্পনা জল্পনা করতে করতে আসর যে মাগরিব চলে এসেছে, হযরতে আলীর চোখে পানি চলে এসে গেল। হুট করে এক ফুটা পানি আবার নবীর চেহারা মুবারকে পড়েছেন, নবীর ঘুম ভেঙে গিয়েছে। আলী, তোমার কিসের টেনশন? তুমি আসরের নামাজ পড়তে পারো না এই টেনশন, তুমি টেনশন করো না। ওই ডুবে যাওয়া সূর্যকে নবীজি ইশারা করেছেন, আসরের ওয়াক্তে চলে এসেছেন। সুবহানাল্লাহ।
আলী তুমি আসরের নামাজ পড়ে নাও, সুবহানাল্লাহ পড়েন। আমরা তোই নবীর উম্মত, আমাদের কোনো ভয় আছে? হযরত উসমান গনি যুন্নুরাইন নবীজিকে দাওয়াত দিয়ে এনেছেন। নবীজি হযরতে উসমান গনি যুন্নুরাইনের ঘরে মেহমান হলেন। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, কয়টা কদম লেগেছে নবী আমার ঘরে আসতে? সুবহানাল্লাহ কর। বলে এত কদম লেগেছে। হযরতে উসমান গনি যুন্নুরাইন ডাক দিয়ে বলেন, খুদা কি কসম, আজকে যত কদম দিয়ে নবী আমার ঘরের মধ্যে এসেছে, আসতে যত কদম লেগেছে তত কদমের বিনিময়ে এক একটা বাঁদি আমি আজাদ করে দিব। নবীর প্রেমে অতটা বাঁদি আমি আজাদ করে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী ফাতেমাকে ডাক দিয়ে বলেন, আজ হযরতে উসমান তো আজকে নবীকে খুশি করে ফেলেছে, নবীকে কি করে ফেলেছে? খুশি করে ফেলেছে। যত কদম দিয়ে নবী উসমানের ঘরে গিয়েছে ততটা বাঁদি হযরতে উসমান আজাদ করে দিয়েছেন নবীর প্রেমে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমা ডাক দিয়ে বলেন, আমিও নবীকে দাওয়াত দিব আমার ঘরের মধ্যে, নবী আসতে হবে, আমার দাওয়াত কবুল করতে হবে। হযরতে আলী বলেন, চাউল নাই, খাবার নাই, কিচ্ছু নাই, তুমি কি খাওয়াবা? উসমান তো বড় ধনী মানুষ, বড় পয়সাওয়ালা মানুষ, তুমি কি খাওয়া, তোমার কি আছে? বলে, আমার ঘরে যা আছে তাই খাওয়াবো। আমি গরিব হতে পারি, আমি অসহায় হতে পারি, আমার ঘরে টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু আমার কলিজার মধ্যে নবীর মহব্বত আছে না নাই বলেন? কথা বলেন, আছে না নাই বলেন? সেজন্য নবীর মহব্বত থাকতে হবে। আপনি রাস্তার সুইপার হতে পারেন, রাস্তার মুচি হতে পারেন, রাস্তার একজন ঝাড়ুদার হতে পারেন, আপনি কালো হতে পারেন, আপনার টাকা পয়সা না থাকতে পারে, আপনার অন্তরে যদি নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা থাকে, হযরতে বিলালের মতো আপনার সম্মানকেও বাড়িয়ে দিবেন কে? জোরে বলেন কে? হযরতে বিলাল একেবারে কালো মানুষ, নবীজির সাহাবীদের মধ্যে সব চাইতে গরিব সাহাবী হযরতে বেলাল। কালো মানুষ, বংশ পরিচয় নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র পড়ার মতো একটা লুঙ্গি ছিল, ধুতি ছিল, আর কিচ্ছু ছিল না। আমাদের কাছে শুধুমাত্র পরনে একটা লুঙ্গি আছে, আর কিচ্ছু নাই। হাত তোলেন, এরকম কেউ আছেন কিনা? তার মানে আমরা অনেক, আমাদেরকে আল্লাহ অনেক ভালো লেগেছে, আমাদেরকে আল্লাহ অনেক ভালো রেখেছে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? ওই হযরতে বিলালকে উমাইয়া ইবনে খালফ এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার করেছেন, উত্তপ্ত মরুর বালির মধ্যে শোয়াই দিয়েছেন, ইট দিয়ে চাপা দিয়েছেন, লোহার শিককে গরম করে জিহ্বার মধ্যে ঢুকাই দিয়েছেন, বলে তুই নবীর কালমা না ছাড়া পর্যন্ত এই নির্যাতন বন্ধ হবে না। হযরতে বিলাল বলে, আমার জান যেতে পারে, প্রাণ যেতে পারে, নবীর কালমা আমি ছাড়তে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর কালমা ছাড়া যাবে? ফাতেমা ডাক দিয়ে বলেন, হে আলী, আমার ঘরে যা আছে তা আমি দিয়ে আমি নবীকে মেহমানদারি করব। কিছু আটা ছিল, এগুলো দিয়ে কয়েকটা রুটি বানিয়েছে। হযরতে আলী নবীর কাছে দাওয়াত নিয়ে গেছেন। নবী মুচকি মুচকি হাসেন, কারণ ঘরের মধ্যে কি আছে নাই নবী জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? নবীজি দাওয়াত কবুল করলেন, রওনা হয়ে গেলেন আলীর ঘরের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ কোন। নবীজি আল্লাহর দরবারে ফরিয়াদ করে দিলেন, ওগো আল্লাহ, আমার ফাতেমা আমার আলী আমাকে দাওয়াত দিয়েছেন, কিন্তু ঘরের মধ্যে কি আছে নাই আপনি ভালো জানেন, আপনি ভালো জানেন। আপনি এভাবে আমার আলী এবং ফাতেমার মনকে ছোট করবেন না, অসম্মানই করবেন না। আপনার গায়েবী ধন ভান্ডারে তো কোনো কিছুর অভাব নাই। সুবহানাল্লাহ কোন। নবী এবার হযরত